নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। গত 11/4/2025 তারিখে school education department secondary ব্রাঞ্চের Deputy Secretary West Bengal Central School Service কমিশনের চেয়ারম্যানের উদ্দেশ্যে একটা নোটিশ বার করেছেন, যেখানে সাবজেক্ট হচ্ছে "Recommendation for transfer in terms of this department", যে নোটিফিকেশান বার করা হয়েছিল 10/2/2023-এ towards rationalization of teachers working in recognized non government aided sponsored upper primary, secondary, high secondary schools। অর্থাৎ বিভিন্ন স্কুলে কর্মরত শিক্ষক শিক্ষিকাদের যে ট্রান্সফার সংক্রান্ত রেশনালাইজেশন করা, অর্থাৎ ছাত্র শিক্ষক অনুপাত বজায় রাখার জন্য যে সারপ্লাস ট্রান্সফার চালু করার অর্ডার বার করা হয়েছিল, সেই সম্পর্কিত একটা নোটিশ। এবং এই নোটিশে কি বলা হচ্ছে? 2023-এর বিভিন্ন সময়ে যে তিনটে নোটিশ বার করা হয়েছিল, অর্ডার বার করা হয়েছিল, তাতে যে ট্রান্সফার অর্ডার দেওয়া হয়েছিল সেটা আপাতত স্থগিত রাখা হচ্ছে, যতক্ষণ না আবার কোনো অর্ডার বের হচ্ছে। এবং শিক্ষক শিক্ষিকাদের যাদের ট্রান্সফার অর্ডার দেওয়া হয়েছিল সেটাও বন্ধ রাখা হচ্ছে। কেন এরকম সিদ্ধান্ত? মনে করা হচ্ছে যে সুপ্রিম কোর্টের নির্দেশে যে 2016-র এসএসসির প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়েছে, সেই কারণে স্কুলের ছাত্র শিক্ষকদের যে অনুপাত সেটা যাতে আর নতুন করে হ্যাম্পার না হয়, তার জন্যই এই অর্ডার আপাতত স্থগিত রাখা হচ্ছে। পরবর্তী সময়ে এই সম্পর্কিত যে তথ্য সামনে আসবে তা আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।